এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি? আম ধরে তুকারে তুকা, তিতুল ধরে বাঁকা, হায় রে হায়, তিতুল ধরে বাঁকা, আমার আসবে বলে শ্যাম কালাচান, নাহি দিল দেখা প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি? শিউরে শরীরে ঘুমাই জ্বলন্ত নাগিনী, হায় রে হায়, জ্বলন্ত নাগিনী, আমার পয়তানে নদী শুয়ে, দুরন্ত ডাকিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি? আম গাছে আম ধরে, জাম গাছে জাম, হায় রে হায়, জাম গাছে জাম, আমি পন্থের দিকে চাইয়া তাকি, আসেনি মোর শ্যাম প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি? আমায় এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাতে কেন ডাক দিলি?